যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করেছেন, এই পরীক্ষা কেমন হবে, এই পরীক্ষায় প্রশ্নপত্রটি কেমন হবে, কত নম্বরে পরীক্ষা হবে, কোন কোন টপিক থেকে প্রশ্ন করা হবে, নিজ জেলায় হবে নাকি ঢাকাতে হবে, এই বিষয়গুলো অনেকেই জানেন না। তো প্রিয় বন্ধুরা, পরীক্ষার আগে এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে জেনে তারপরে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো বন্ধুরা, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এখন কথা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের যে পরীক্ষাটা হয়, এই পরীক্ষাটা আসলে কোন কোন নিয়ম অনুসারে হয়ে থাকে, কোন কোন বিষয়ের উপরে হয়ে থাকে, সেটা কিন্তু এখানে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বিগত প্রশ্নপত্র বিশ্লেষণ, অর্থাৎ বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছে ওই পরীক্ষার উপর বিশ্লেষণ করে এখানে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরে ইউনিয়ন সমাজকর্মী পদে দুই হাজার বাইশ সালে নিয়োগ পরীক্ষায় দেখা গেছে সংক্ষিপ্ত পদ্ধতিতে সত্তর নম্বরে লিখিত পরীক্ষা নেওয়া হয়েছিল দেড় ঘন্টায়, অর্থাৎ দেড় ঘন্টায় সত্তর নম্বরে লিখিত পরীক্ষা নেওয়া হয়েছিল বিগত বছরে। গণিতে পনেরো নম্বর ছিল, ইংরেজিতে বিশ নম্বর ছিল, বাংলায় বিশ নম্বর ছিল এবং সাধারণ জ্ঞানে পনেরো নম্বর ছিল। প্রত্যেকটি প্রশ্নের মান ছিল এক নম্বর করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার একই পদে দুই হাজার ষোলো সালের পরীক্ষায় দেখা গেছে এক ঘন্টায় মোট সত্তর নম্বরের সংক্ষিপ্ত পদ্ধতিতে লিখিত পরীক্ষা নেওয়া হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলায় বিশ নম্বর ছিল, ইংরেজিতে বিশ, গণিতে পনেরো এবং সাধারণ জ্ঞানে পনেরো নম্বর রাখা হয়েছিল। দুটি পরীক্ষার প্রশ্নপত্রের বিষয়বস্তু পর্যালোচনা করে দেখা গেছে বাংলা সাহিত্য ও ব্যাকরণ থেকে প্রশ্ন করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, বাংলা সাহিত্য থেকে কোন কোন বিষয়ের উপর প্রশ্ন করা হয়েছিল সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাহিত্যের কবিতা, গল্প, উপন্যাস থেকে এবং ব্যাকরণের ভাষা, বর্ণের ব্যবহার, ধ্বনি ও ধ্বনিতত্ত্ব, বিরাম বা ছেদচিহ্ন, পদ প্রকরণ, সন্ধি, কারক, বিভক্তি, সমাস, সমার্থক, বিপরীত ও পারিভাষিক শব্দ, বাগধারা, প্রবাদ, প্রবচন সহ কয়েকটি বিষয়বস্তু উপর দু একটি করে প্রশ্ন এসেছে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন ইংরেজিতে কোন কোন বিষয়ের উপরে প্রশ্ন করা হয়। এখানে দেখতে পাচ্ছেন আর্টিকেলসের উপর প্রশ্ন করা হয়, পার্টস অফ স্পিচ, এরপর দেখতে পাচ্ছেন right form or verb, transformation, translation, number, fill in the blank, phrase and idioms, এরপর দেখতে পাচ্ছেন ন্যারেশন সহ বেশ কিছু বিষয়ের উপরে প্রশ্ন হয়ে থাকে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন পাটিগণিতে কোন কোন বিষয়ের উপরে প্রশ্ন করা হয়। এখানে দেখতে পাচ্ছেন সরল, সুদ কষা, গড় নির্ণয়, শতাংশ, এরপর দেখতে পাচ্ছেন ভগ্নাংশ, লসাগু, গসাগু, ধারা নির্ণয় এবং বীজগণিতে সূত্র ও নিয়মাবলী, উৎপাদক, বর্গ ও ঘনত্ব সহ বেশ কয়েকটি প্রশ্ন করা হয়েছে। সাধারণ জ্ঞানে জাতীয় ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ঘটনাবলী থেকে প্রশ্ন এসেছে। এরপর দেখতে পাচ্ছেন পরীক্ষার প্রস্তুতি। এখানে দেখতে পাচ্ছেন একটি বিষয় উল্লেখ করেছে, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের সদ্য নিয়োগ পাওয়া সমাজকর্মী হাফেজুল ইসলাম বলেন, প্রশ্ন করা হয় এমসিকিউ বা সংক্ষিপ্ত পদ্ধতিতে, এক কথায় উত্তর। তৃতীয় শ্রেণীর ষোলোতম গ্রেড এই পদটিতে অন্যান্য পরীক্ষার মতোই অষ্টম, দশম শ্রেণী ও একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্য বই থেকে প্রশ্ন আসে। তো এখানে দেখতে পাচ্ছেন এইসব শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বইয়ের খুঁটিনাটি বিষয়ের উপর দখল থাকলে পরীক্ষা ভালো করা সম্ভব। বিগত বছরে প্রশ্নপত্র অনুশীলন করলেই প্রস্তুতিতে এগিয়ে থাকবেন প্রার্থীরা। বিগত প্রশ্ন বিশ্লেষণ করে দেখা গেছে কিছু প্রশ্ন বিভিন্ন সময় পরীক্ষায় ঘুরে ফিরে এসেছে। এছাড়া বাজারে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সহায়ক বই পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইউনিয়ন সমাজকর্মী পদে যে নিয়োগ পরীক্ষাটা হয়, ওই নিয়োগ পরীক্ষায় কোন কোন বিষয়ের উপরে পরীক্ষাটা হয়, কোন কোন বিষয়ের উপরে প্রশ্ন আসে, সেটা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পেরেছেন। তো এই জন্য আপনাদেরকে ভালোভাবে পড়াশোনা করতে হবে, ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, তা না হলে কিন্তু আপনারা এই পরীক্ষায় টিকবেন না। সো এই জন্য অবশ্যই আপনাদেরকে আগে থেকেই এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।